Durga Puja শুধু পূজার আনুষ্ঠানিকতা নয়, এটি ভালোবাসার সম্পর্ক আর জীবনের প্রতিটি ছোট মুহূর্তকে উদযাপনের এক বিশেষ উপলক্ষ। এই পূজায় আপনার প্রিয়জনের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তকে আরও স্মরণীয় করে তুলুন ছোট ছোট ভালোবাসার উপহার দিয়ে। upohat gift shop নিয়ে এসেছে দুর্গাপূজার বিশেষ চোদ্দটি আইটেম দিয়ে তৈরি ভালোবাসার উপহার প্যাকেজ। গিফটের প্রতিটি আইটেম একটি নতুন গল্প, সম্পর্কের গভীরতা আর ভালোবাসার নিবেদন। এই পূজায় শুধু উপহার নয়, দিন আপনার ভালোবাসার স্পর্শ। গিফটের প্রতিটি আইটেমে মিশে আছে সম্পর্কের উষ্ণতা, যা শুধু উপহার নয়, বরং অনুভূতির প্রতীক। ভালোবাসা মানে একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করা। এই পূজায় আপনার ভালোবাসার মানুষটিকে দিন এমন একটি উপহার যা শুধু সামগ্রী নয়, মনের আবেগকে স্পর্শ করবে। এই পূজায় ভালোবাসার গল্পগুলোকে আরও প্রাণবন্ত করে তুলুন উপহার গিফট শপের বিশেষ উপহারের মাধ্যমে। সম্পর্কের প্রতিটি মুহূর্তকে করুন আরও অর্থবহ। একটি উপহার অসীম স্মৃতি। এই দুর্গাপূজায় আপনার প্রিয়জনের মুখে হাসি ফোটাতে আজই অর্ডার করুন এবং পৌঁছে দিন আপনার ভালোবাসার অনুভূতি।